আজ একটু ভাবছি সন্ধেবেলায় Prown biriyani বানাবো। নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। বরমশাইয়ের আনা 500 চিংড়ি মাছ ফ্রিজে ছিল পড়ে, তাই ভাবছিলাম অনেক তো ঝোল ঝাল এটা ওটা করে খাওয়া হলো, অনেক দিন না Prown biriyani বানাইনি বাড়িতে। বাইরে তো অনেক খাওয়া হয়, আর বাইরে যখন প্রন বিরিয়ানিগুলো খাই মানে রেস্টুরেন্টে, মানে চিংড়ি মাছগুলো অনেকটা ছোট ছোট সাইজের থাকে, আর এটা একটু বড় বড় সাইজের বাগদা চিংড়ি, তো এটা দিয়ে করলে কিন্তু বেশ মজা লাগে বিরিয়ানিটা। ওইদিকে তো বিরিয়ানির জল বসিয়ে দিয়েছি গরম করতে, তার মধ্যে গোটা গরম মশলা সব দিয়ে দিয়েছি। ব্যাস ওটা গরম হতে থাকুক, তারপরে ভেজানো চালটি দিয়ে দেবো। আর আমি এখানে ইন্ডিয়া গেট বাসমতি রাইসটা ইউজ করছি। রান্নাটা চটজলদি করে নেওয়ার জন্য আজ 3টে ওভেনই জ্বালিয়ে দিয়েছি। এক পাশে তো জল গরম করতে দিয়েছি যাতে বিরিয়ানির ভাতটা তাড়াতাড়ি করে নিতে পারি, আর একদিকে বসিয়ে দিয়েছি তিনজনের জন্য 3টে ডিম, আর একদিকে তো মাছগুলোকে হালকা করে ভেজে নিয়ে তারপরে রান্না করব। চিংড়ি মাছ ভাজার পরে যেটুকু তেল বেঁচে থাকবে আর একটু তেল যদি লাগে তাহলে সামান্য পরিমাণে তেল দিয়ে ওর মধ্যে তোমরা চাইলে গোটা গরম মশলা দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তো আমি এখানে গোটা গরম মশলা দিইনি, দিয়েছি আমি শুধু একটা তেজপাতা ফোড়নে। এরপর কুচনো পেঁয়াজ, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর কুচনো টমেটো, একেবারে সামান্য পরিমাণে হলুদ, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো বা চেরা কাঁচা লঙ্কাও দিতে পারো। আমি কোনো লঙ্কাই ব্যবহার করিনি, কারণ আমার বরমশাই আমার ছেলে খাবে না তাই। ভালোভাবে মশলা কষে এলে মশলার কাঁচা গন্ধ চলে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত মশলার সাথে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সামান্য পরিমাণে বিরিয়ানির মশলাটা দিয়ে দেব, যাতে করে মশলার ফ্লেভারটা চিংড়ি মাছের মধ্যে ঢুকে যায়। এগুলো হতে হতে ওইদিকে দুধে ভেজানো জাফরানের মধ্যে সামান্য পরিমাণে গোলাপ জল আর কেওড়ার জল দিয়ে সবটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে সাইড করে রেখে দিলাম। আর এইদিকে বিরিয়ানির জন্য বাসমতি চালের ভাতটিকেও একেবারে বড় ঝুড়ির মধ্যে ছেঁকে নিলাম। দেখো ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। এবার চলো ঝটপট করে সেদ্ধ ডিমগুলো ভেজে নিই। একটা ডিম ছেলের জন্য রেখে বাকি দুইটা ডিম সুন্দর করে ভেজে নেব আমাদের জন্য। আচ্ছা, এমন সেদ্ধ ভাজা করা ডিম খেতে কেমন লাগে তোমাদের? আমার কিন্তু খুব একটা ভালো লাগে না, তাও আজকে কেন জানি না খেতে ইচ্ছে করছে বরমশাইয়ের জন্য। যাই হোক, এদিকে চিংড়ি মাছটাও কষানো হয়ে গেছে। এবার করব বিরিয়ানির লেয়ার সুন্দর করে। বিরিয়ানি লেয়ার করতে আমার বেশ মজা লাগে, কেন জানি না। ছোটবেলাকার কথা বড্ড মনে পড়ে যায়। যখন বান্ধবীদের সাথে ছোটবেলায় রান্নাবাটি খেলা করতাম, মনের ভেতরে কি যেন একটা অনুভূতি কাজ করে, এ যেন অন্য রকমের একটা আলাদাই অনুভূতি, যেটা প্রকাশ করা সম্ভবই না। যাই হোক, চিংড়ি মাছ রান্না করতে করতে একটা চিংড়ি মাছের মাথা খুলেই চলে এসেছে। এটা দেখো, আমার বেশ হাসিও পাচ্ছে। এটা ভাবছি কাকে দেব, আর দেয়ার মধ্যে তো একজনই আছে, ওই যে আমার বরমশাই, যে সব সময় আমার মাথা খায়। এবার এই খোলা চিংড়ির মাথাটা ভাবছি বরমশাইকেই দেব। তোমাদের একটা জিনিস এই ভিডিওতে দেখানো হয়নি, ওটা হলো ভেজে রাখা ছোট টুকরো করা আলুগুলোও দিয়েছি, সেটার ভিডিও ক্যাপচার করা হয়নি। ওগুলো একেবারে ওপরের দিকে দিয়ে বেরেস্তাগুলো ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবারে দুধে ভেজানো জাফরান, আগের থেকেই কেওড়া জল আর গোলাপ জল দিয়েই তো রেখেছিলাম। এবার দেব এক ড্রপ মতো মিঠা আতর। ব্যাস, ভালোভাবে মিশিয়ে বিরিয়ানির লেয়ারের ওপর এইভাবে ঢেলে দেব। তারপর ডেচকি বা হাঁড়ির ঢাকনাটাকে এইভাবে আটকে রেখে মেখে রাখা আটা দিয়ে চারপাশটা সুন্দরভাবে আটকে দিতে হবে, যাতে করে ভেতরের বাষ্পটা বাইরে বেরিয়ে না আসে। আর ভেতরের বাষ্পতেই ভাতটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আমার কাছে যেটুকু আটা ছিল আমি সেটা দিয়েই ডেচকির চারপাশে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু পুরোটা কুলোতে পারিনি, তাই চারিদিকটা বন্ধ করে উঠতে পারিনি। তাতেও কোনো সমস্যা নেই, কারণ আমি ওপর থেকে একটা ভারী জল ভর্তি জগ চাপিয়ে দিয়েছিলাম। তাছাড়া এই ডেচকির মুখের ওপরের দিকটা একেবারে সমান্তরাল, কোনো এবড়ো খেবড়ো নেই, তাই স্টিম হতে কোনো সমস্যাই হয়নি। বিরিয়ানির ডেচকি স্টিমে বসিয়ে দেওয়ার পর গ্যাস ওভেন থেকে শুরু করে রান্নাঘরে যা বাজে অবস্থা ছিল তা কত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি দেখো। আর জানো তো, রাতে হোক বা দিনে রান্নাঘর একেবারে সুন্দর ঝকঝকে পরিষ্কার না থাকলে মনের মধ্যে এক প্রকার অস্বস্তি কাজ করে। আর সব থেকে বড় ব্যাপার, রান্নাঘরটা আমার কাছে প্রিয় জায়গা, সেটার যত্ন অনেক বেশি করে থাকি আমি, কারণ রান্না করাটা আমার কাছে শুধুই কাজ নয়, আমার শান্তির জায়গা, আমার প্রেম। কথা বলতে বলতে আমাদের Chingri biriyani একেবারে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, সেদ্ধও হয়েছে খুব সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে নিশ্চয়ই। আর দেখো কি সুন্দর ঝরঝরে ভাতটা হয়েছে। এবার চলো প্লেটটা ভালোভাবে সাজিয়ে ফেলি বরমশাইয়ের জন্য। আমার বরমশাই বড্ড খেতে ভালোবাসে, তাই তো আমার রান্না করার ইচ্ছেটা আরও দ্বিগুণ হয়ে যায়। তাই যাই রান্না করি সবার আগে ওর প্লেটটা সাজিয়ে ওর হাতে তুলে দিই। ও খেয়ে যদি খুশি হয়, শান্তি পায়, তাহলে আমার রান্না করার ইচ্ছেটা আরও বেড়ে যায়। নতুন নতুন রেসিপি শিখতে আর এক্সপেরিমেন্ট করতে বড্ড ইচ্ছে জাগে। সুন্দর করে প্লেটটা সাজিয়ে ফেলেছি, একটা ভাজা ডিম দিয়ে দিলাম। এইবারে পেঁয়াজগুলো সুন্দর করে সাজিয়ে ফেলেছি। এরপরে আর তর সামলাচ্ছে না খাওয়ার জন্য।
দেখেই বড্ড খিদে পেয়ে যাচ্ছে। আর ছিল আগের দিনের কষা চিকেন, এটাও নিয়ে নিলাম। দুর্দান্ত দেখতে লাগছে, বিশাল সুন্দর একটা কম্বিনেশন। চলো ঝটপট করে এবার এই কম্বোটা খেয়েই দেখি। খেতে কিন্তু দারুণ হয়েছিল, একেবারে হালকা, কোনো তেল মশলা খুব একটা বেশি ছিলই না। দেখতেই পাচ্ছ একেবারে লাইট রান্না হয়েছে, আর বাড়ির রান্না সবসময় ভালো হয়। চলো আজ তাহলে এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye.